10 জন বালক এবং 8 জন বালিকা থেকে 2 জন বালক এবং 2 জন বালিকা বেছে নেওয়ার উপায়, বেছে কিংবা যদি বলা থাকে নির্বাচন করার উপায়, তাহলে হবে কম্বিনেশন। কম্বিনেশনের বাংলাটা হচ্ছে সমাবেশ। তাহলে আমরা এটা সমাবেশের নিয়মে অঙ্কটা করব। তাহলে দেখেন 10 জন বালক থেকে আমাদেরকে বেছে নিতে হবে 2 জন বালককে এবং 8 জন বালিকা থেকে নিতে হবে 2 জন বালিকাকে। তাহলে আমরা এটা কি করব? এটা হবে বালক বেছে নেওয়া। বালক বেছে নেওয়া হচ্ছে 10C2, আর বালিকা বেছে নেওয়া হবে 8C2, এবং এই দুইটা পরবর্তীতে গুণ করলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে 10C2 কত আসে? আর 10 ফ্যাক্টোরিয়াল, নিচে হবে 10 minus 2 factorial into 2 factorial. তাহলে এটা হচ্ছে 10 ফ্যাক্টোরিয়াল, নিচে হবে 8 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল। এটাকে আমরা লিখতে পারি 10 into 9 into 8 factorial. এটার মানে হচ্ছে 8 7 6 5 4 3 2 1 পর্যন্ত যাবে, তবে আমাদের সেটা দরকার নেই। 8 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2। আচ্ছা, এই 8 ফ্যাক্টোরিয়াল 8 ফ্যাক্টোরিয়াল কাটা যাবে, 2 দিয়ে 10কে কাটলে 5 হবে, তাহলে হতেছে 5 নং 45, 45। এটা হচ্ছে 45। আর এখানে কত আসে? এটা হচ্ছে 8 factorial, 8 minus 2 factorial into 2 factorial. তাহলে এটা 8 ফ্যাক্টোরিয়াল থাকবে, এটা হবে 6 ফ্যাক্টোরিয়াল, এটা হবে 2 ফ্যাক্টোরিয়াল। আচ্ছা, 8 ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি 8 into 7 into 6 factorial. তাহলে এটা হচ্ছে 6 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2। এই 6 ফ্যাক্টোরিয়াল 6 ফ্যাক্টোরিয়াল কাটা, 2 দিয়ে 8কে কাটলে হচ্ছে 4 বা 4, তাহলে এটা হচ্ছে 4 7 28। তাহলে আমাদের নির্ণেয় বেছে নেওয়া যাবে সংখ্যাটা হচ্ছে কত? 28 ইন্টু 45। এটা গুণ করলে আমরা পাবো 1260। তাহলে খ 1260 হচ্ছে নির্ণেয় উত্তর।